আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আমি আপনাদের জন্য নিয়ে আসছি। দেখুন অরিজিনাল পাকিস্তানি, এগুলো হচ্ছে স্টিচ কালেকশন, আগানুরের কালেকশনগুলো আপনাদের কাছে নিয়ে আসছি। দেখুন এখানে অনেকগুলি কালার ডিজাইন আছে, তো এটা আমরা দুইটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দেখুন প্রত্যেকটি কালারই খুব সুন্দর এবং খুবই গর্জিয়াস। এগুলো কিন্তু টু পিস হয় শিপনের মধ্যে, ওড়না আর হচ্ছে জামা, ওড়না আর জামা, আর প্যান্ট হচ্ছে আপনাদের আলাদা এক্সট্রা করে ম্যাচ করে নিতে হবে। তো ভিউয়ার্স প্রথমে আমরা দেখাচ্ছি দেখুন আগানুরের এই কালেকশনটা। এই যে গলাটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পার্লের ওয়ার্ক করা আছে। আর হচ্ছে এই যে পার্লগুলি দেখুন, পার্লগুলি কিন্তু একটু বড় বড় করে পার্ল করা আছে। শিপনের মধ্যে ডিজাইনটা দেখুন উপর থেকে নিচ পর্যন্ত, এটা হচ্ছে মাঝের ডিজাইনটা, আর নিচে কিন্তু আলাদা একটি প্যানেল আছে এখানে। এরপরে পুরোটা দেখুন এমব্রয়ডারি করা, খুবই হেভি করে এমব্রয়ডারি করা আছে। আর এই যে হাতাটা দেখুন, হাতাটার কিন্তু এই যে কাজ হবে, হাতার এই যে নিচে কিন্তু কাজ হবে, আর এমব্রয়ডারি করা আছে। আর ফুল স্লিভ ইনারটা কিন্তু হবে ফুল স্লিভ ইনার, হ্যাঁ ফুল ইনার, স্লিভটা হবে ফুল ইনার। দেখুন এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখুন এই যে নিচের জামাটা, নিচের অংশটা খুবই সুন্দর গর্জিয়াস ভাবে করা আছে, এখানে টু পিস হবে, এটা খারাপ দেখা যায়। আচ্ছা তারপরে এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনে কিন্তু কাজ হবে না, প্লেন হবে। আচ্ছা দোপাট্টাটা কিন্তু হবে এটার সাথে সেম কালার দোপাট্টা, দেখুন সেম কালার দোপাট্টা। দোপাট্টার কিন্তু এই যে দুই পাশে কিন্তু সুন্দর করে কাজ করা আছে, শিপনের মধ্যে দোপাট্টাটা হবে। আর ভিতরে কিন্তু এই দেখুন ছিটা কাজ করা আছে, এমব্রয়ডারি সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে আগানুরের টু পিস কালেকশন, খুবই চমৎকার কালেকশন। আরো কালার ডিজাইন আছে, স্ক্রিনশট দিবেন, যারা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আচ্ছা আর একটি কালার আছে দেখুন, এই কালারটি খুব সুন্দর। দেখুন পুরোটা হচ্ছে ডিজাইন করা আছে এখানে। এগুলো কিন্তু সাইজ হবে, যার যে সাইজ লাগবে আমাদেরকে জানাবেন। স্টিচ কালেকশন, হাতাটা হবে ফুল হাতা এবং ফুল ইনার, ফুল হাতা ফুল ইনার, টু পিস। আর এটা ব্যাকপার্ট কিন্তু প্লেন হবে, ব্যাকপার্টে কাজ হবে না। এটা হচ্ছে দোপাট্টাটা সেম কালার দোপাট্টা। এই যে কাজগুলি দেখুন এমব্রয়ডারি করা আছে, ভিতরে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি করা আছে, দুই পাশেও কাজ করা আছে আগানুরের। তো স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে ফেলুন। ওকে, এই যে আরও একটি কালার এবং ডিজাইন, খুবই চমৎকার এই ডিজাইনটা, যার যে সাইজ লাগবে আমাদেরকে জানাবেন, সাইজ অনুযায়ী আমরা দিয়ে দেবো। স্টিচ কালেকশন, এগুলো টু পিস কালেকশন। দেখুন কত সুন্দর করে নিখুঁতভাবে এমব্রয়ডারি ওয়ার্কগুলি করা আছে। এই যে এই কাজটা কিন্তু খুব ফুটানো এমব্রয়ডারি করা আছে, এই যে দুই পাশের কাজটা শিপনের মধ্যে। আর হাতাটা কিন্তু এটা কিন্তু একটু গর্জিয়াস ভাবে কাজ করা আছে, হাতার কাজটা একটু গর্জিয়াস ভাবে করা আছে। এটা হচ্ছে হাতা, ঠিক আছে। আর ব্যাক প্যাডটা প্লেন হবে, ফুল ইনার। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ওই যে দুই পাশে কিন্তু ভারী করে কাজ করা আছে। দেখুন এই যে সেম কাজটা ভারী করে করা আছে, আর ভিতরে কিন্তু ছোট ছোট করে কাজ করা আছে।
তো স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, আগানুরের টু পিস কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা চকলেট কালারের মধ্যে, এটা খুব সুন্দর একটি ডিজাইন এবং কালার। দেখুন এই কাজগুলি, এই যে দুই পাশের কাজটা, এখানে কিন্তু দুই পাশে কাজ করা আছে, নিচে প্যানেল দিয়ে করা আছে, এমব্রয়ডারি করা। তারপরে হচ্ছে এখানে পার্লের ওয়ার্ক করা আছে। এই যে সামনের কাজটা দেখুন, আর এটা হাতাটা দেখুন, হাতাটা কিন্তু হবে পুরোটা হবে কাজ করা, এটা হাফ ইনার হবে, এটার হাতাটা হবে হাফ ইনার। জি, আর এটা কিন্তু হচ্ছে দেখুন শিপনের মধ্যে একবারে ভরাট কাজ করা আছে, খুব গর্জিয়াস ভাবে ঘন করে একটু ভারী কাজ করা আছে, ঠিক আছে, আগানুরের এটা টু পিস। আচ্ছা, তো যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেবেন। ওকে, আচ্ছা, এই যে আরো একটি কালার ডিজাইন নিয়ে আসছি, দেখুন এটাও কিন্তু খুব সুন্দর আগানুরের মধ্যে, দেখুন কালারটা কত ফুটানো কালার। আর এখানে কিন্তু একটু কাছ থেকে দেখিয়ে দিলাম, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, পার্লের ওয়ার্কগুলি করা আছে, সাইজ হবে। আর এই যে নিচের কাজগুলি খুব সুন্দর করে করা আছে দেখুন। আর এটা কিন্তু হচ্ছে এই যে হাতার কাজটা খুব সুন্দর, আর এটা কিন্তু স্লিভসটা হবে ফুল, ইনারটা হবে হাফ। আর দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর একটি দোপাট্টা, খুবই চমৎকার দোপাট্টাটা কাজ করা। হ্যাঁ, তো স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, আগানুরের টু পিস স্টিচ কালেকশন। এই যে ইয়েলো কালার ভিতরে খুব সুন্দর একটি কালার, এখানে কিন্তু হচ্ছে অফ হোয়াইট সুতো দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর নিচের পোর্শনটা কিন্তু আরো সুন্দর, দেখুন এই সুন্দর এখানে গোলাপি সুতো দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি গুলো করা আছে, এগুলি সাইজ হবে। আর এটা কিন্তু হচ্ছে দেখুন এই যে হাফ ইনার হবে, স্লিভসটা কাজ করা হাফ ইনার হবে। দোপাট্টা হবে সেম কালার দোপাট্টা, দেখুন দোপাট্টাটা হবে সেম কালারের মধ্যে। আর এই দোপাট্টার এই যে দুই পাশে কিন্তু এমব্রয়ডারি কাজগুলি করা আছে, ভারী করে এমব্রয়ডারি কাজ করা আছে। তো স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, আগানুরের টু পিস কালেকশন। আচ্ছা, এই যে আরো একটি চমৎকার দেখুন, এটা কিন্তু আগানুরের ভিতরে শিপনের ভিতরে এই যে নেকের ওয়ার্কটা খুব সুন্দর করে পার্লের ওয়ার্ক করা আছে। আর এটা কিন্তু লং একটু বেশি হবে, লংটা একটু বেশি হবে, কাজটা কিন্তু পুরো ভরাট কাজ করা আছে। এটা হচ্ছে নিচের পোর্শনটা ভরাট কাজ করা আছে, আর ব্যাক পার্টটা হবে প্লেন। আর এটা হাতাটা হবে কিন্তু ফুল হাতা, ইনারটা হবে ফুল, এই যে এখানে কাজ করা আছে, ইনারটা হবে ফুল। ওড়নাটা হবে সেম কালার ওড়না, এই যে ওড়নাটা সেম কালার, পুরোটা কিন্তু ভারী করে কাজ করা আছে দেখুন। হ্যাঁ, ভারী করে কাজ করা আছে, আর রাউন্ড শেপে কিন্তু সুন্দর করে বর্ডার দেওয়া আছে। হ্যাঁ, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এই যে সুপার ডুপার হিট একটি কালেকশন দেখুন, এটা খুবই চমৎকার অফ হোয়াইটের মধ্যে দেখুন কাজটি কত নিখুঁতভাবে, এখানে কিন্তু পার্লের ওয়ার্কটা বড় করে করা আছে দেখুন, গলাটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর কাজটা দেখুন কত চমৎকার ভাবে এই কাজগুলি করা আছে, কালার কম্বিনেশন খুবই হেভি করে করা আছে। এই যে নিচের পোর্শনটা কিন্তু কাজটা দেখুন, এখানে কিন্তু আলাদা করে প্যানেল করে এখানে অ্যাটাচ করা আছে।
আর এটা ফুল ইনার হবে, হাতাটা হবে ফুল ইনার, একটু কাজ করা হবে। আর এটা ওড়নাটা কিন্তু হবে কন্ট্রাস্ট। দেখুন জামার সাথে খুব সুন্দর করে এই যে জামার যে সুতো দিয়ে কাজ করা, সেম জিনিস দিয়ে কন্ট্রাস্ট করা আছে। ওড়নাটা দেখুন দুই পাশে কাজগুলি করা আছে এবং ভিতরেও কাজগুলি করা আছে। তো স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন, স্ক্রিনশট দিয়ে ফেলুন। আচ্ছা, এই ভিডিও লাস্ট যে কালার এটা দেখাচ্ছি, পরবর্তী ভিডিও আমরা আরো কিছু কালার নিয়ে আসবো, ওইগুলি দেখাবো। দেখুন এটা ডিজাইনটা কিন্তু একটু এক্সক্লুসিভ ডিজাইন, দেখুন নিচের ডিজাইনটা একটু এক্সক্লুসিভ, পুরোটা কিন্তু ভরাট কাজ করা আছে দেখুন। আর হাতাটা হবে কিন্তু ফুল হাতা, ফুল হাতা হবে, ফুল ইনার হবে। আর এটা ওড়নাটা কিন্তু হবে শিপনের মধ্যে, দেখুন এই যে দুই পাশে ওয়ার্কগুলি করা আছে, সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা পড়বে, আচ্ছা এখানে ফিক্সড ভাবে বলা যাবে না, এখানে 2800 থেকে 4000-এর মধ্যে আমাদের আগানুর আছে। এখানে দুই তিনটা কোয়ালিটির আগানুর আছে, আপনার যা যেটা ভালো লাগবে ওইভাবে আপনার ইনবক্সে দাম জিজ্ঞেস করে তারপর আমাদের কাছ থেকে কনফার্ম নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, সেকেন্ড পার্টে আমরা এই কালেকশনগুলি আপনাদেরকে দেখাবো। দেখুন এই যে এই কালেকশনগুলি আপনাকে দেখাবো, এখানে অনেকগুলি ডিজাইন কালার আছে, তো এগুলি আপনাদেরকে সেকেন্ড পার্টে আমরা দেখাবো। আমাদের সাথে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।